সে স্বামীর দিকে তাকিয়ে বলল, তুমি অন্ধকারকে ভয় পাও, তাই না? স্বামী আর স্ত্রী অবাক হয়ে একে অপরের দিকে তাকালো। স্বামী ইয়াকজানকে জিজ্ঞাসা করল, তোমাকে কে বলল? ইয়াকজান একটু হেসে বলল, শুধু জানি। কয়েকদিন পর পরিস্থিতি আরও খারাপ হলো। ইয়াকজান দম্পতিকে এমন সব কথা বলতে শুরু করলো যা তারা আগে কখনো করেনি এবং এমন সব বিষয় সম্পর্কে জানতো যা তাদেরও অজানা ছিল। একদিন স্ত্রী তার স্বামীকে বলল, আমার মনে হয় ইয়াকজান এমন কিছু দেখে যা আমরা দেখতে পাই না। যদিও স্বামী নিজেও ইয়াকজানের কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করত করছিল। সে স্ত্রীকে বলল, হয়তো এটা আমাদের মনের ভুল। কিন্তু অদ্ভুত ঘটনা সেখানেই থামল না। স্ত্রী রাতে ঘরের করিডোরে হালকা পায়ের শব্দ শুনতে পেত, যদিও ইয়াকজান তখন ঘুমিয়ে থাকত। দরজাগুলো আপনা আপনি খুলত এবং বন্ধ হতো। একদিন সে দেয়ালে কিছু ভয়ঙ্কর ছবি দেখল, যা এক চোখওয়ালা প্রাণীর মতো দেখতে এবং এতে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা ছিল। যখন সে ইয়াকজানকে সেই ছবিগুলো সম্পর্কে জিজ্ঞাসা করল, সে শান্তভাবে অস্বীকার করে বলল, আমি করিনি। আমার বন্ধুরা করেছে। স্ত্রী উদ্বেগের সাথে বলল, এখানে তো তোমা আমরা ছাড়া আর কোনো কেউ নেই। কোন বন্ধুর কথা বলছো? ইয়াকজান আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, তারা রাতে আমাকে দেখতে আসে। তারা দেখতে আমার মতোই, কিন্তু তারা অনেক আগে মারা গেছে। স্ত্রী ভয়ে তার স্বামীর কাছে ছুটে গিয়ে যা দেখেছে এবং শুনেছে সব বলল। তার স্বামী শান্তভাবে তাকে আশ্বস্ত করে বলল, চিন্তা করো না, হয়তো ওর কল্পনা শক্তি অনেক বেশি। কিন্তু স্ত্রী তার স্বামীকে ইয়াকজানের একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে রাজি করল। কয়েকটি সেশনের পর ডাক্তার বলল, ইয়াকজান সম্ভবত মানসিক ব্যাধিতে ভুগছে এবং শৈশবের আঘাতের কারণে তার কাল্পনিক বন্ধু থাকতে পারে। কিন্তু এরপর স্ত্রী যা দেখল তা কোনো কল্পনা ছিল না। এক রাতে সে বাচ্চাদের হাসির শব্দে ঘুম থেকে উঠল। সে ইয়াকজানের ঘরের দিকে গেল। দরজা খোলার পর যা দেখল তাতে সে সেখানেই জমে গেল। সে দেখল ইয়াকজানের ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে এবং তার সাথে কিছু শিশু আছে যাদের চোখ লাল আলতো জ্বলজ্বল করছে। তারা তার চারপাশে নাচছিল এবং হাসছিল, আর তাদের শরীর মাটি স্পর্শ করছিল না। স্ত্রী চিৎকার করে ছুটে এসে তার স্বামীর কাঁধে ঝাঁকিয়ে কাঁপতে কাঁপতে বলল, ইয়াকজান স্বাভাবিক নয়। আমি ওর সাথে মৃত শিশুদের দেখেছি। স্বামী হাই তুলতে তুলতে বলল, হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছ। কিন্তু স্ত্রী এতটাই উত্তেজিত ছিল যে সে স্বামীকে শপথ করে বলল, সে সম্পূর্ণ সচেতন ছিল। এক সপ্তাহ পর ইয়াকজানের খুব জ্বর হলো এবং তার আচরণে পরিবর্তন এলো। একদিন দম্পতি ইয়াকজানের ঘরে ঢুকে দেখল সে নিজের সাথে জোরে জোরে কথা বলছে, কখনো চিৎকার করছে, আবার কখনো কোনো কারণ ছাড়াই হাসছে। এবার স্বামীও এসব দেখল এবং স্ত্রীর আগের কথাগুলো বিশ্বাস করলো। এরপর থেকে সেই স্ত্রীকে সে শিশুর সাথে বাড়িতে একা রেখে যেত না। পরিস্থিতি এতটাই খারাপ হলো যে স্ত্রী ইয়াকজানের চোখের দিকে তাকাতেও ভয় পেত। এক রাতে যখন দম্পতি ঘুমাচ্ছিল, স্ত্রী জেগে দেখল ইয়াকজান তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। সে ভয়ে জিজ্ঞাসা করল, ইয়াকজান, কি হয়েছে? সে তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে ভয়ঙ্কর গলায় বলল, আমি ইয়াকজান নয়, আমি অন্য কিছু। স্বামী সেই ভয়ঙ্কর আওয়াজে জেগে উঠল এবং কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, কি হচ্ছে? স্ত্রী বলল, ইয়াকজান বলছে সে ইয়াকজান নয়, অন্য কিছু। স্বামী স্ত্রীর কথায় জমে গেল, কিন্তু সে ভয়কে সামলে শান্ত গলায় ইয়াকজানের দিকে তাকিয়ে বলল, তুমি কি বলতে চাইছো বাবা? সে উত্তর দিল, আমি ইয়াকজান নয়, আমি অন্য কিছু। আমি এই শরীরে অনেক বছর ধরে আটকে ছিলাম। আমি অপেক্ষা করছিলাম কেউ আমাকে ভালোবেসে এবং আমার প্রতি সহানুভূতি দেখাবে, যাতে আমি আবার ফিরে আসতে পারি। আর তোমার তোমরা সেটাই করেছো। দম্পতি একসঙ্গে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করলো, আমরা কি করেছি? ইয়াকজান বলল, তোমরা আমাকে এখানে এনে আমার মুক্তি দিয়েছ। এখন তোমরা আমার হয়ে গেছো। তখন তারা দেখল ইয়াকজানের চোখ লাল হয়ে যাচ্ছে এবং তার শরীর বিকৃত হয়ে যাচ্ছে। তারা চিৎকার করে ঘর থেকে ছুটে বেরিয়ে গেল। তারা শুনছিল তার শয়তানি হাসি, কাঁচ ভাঙার শব্দ এবং দরজা জোরে জোরে বন্ধ হওয়ার আওয়াজ। দম্পতি পাশের বিল্ডিংয়ে স্ত্রীর বাবার বাড়িতে চলে গেল এবং সেখানে রাত কাটালো। পরের দিন সকালে তারা প্রতিবেশীদের সাথে তাদের ফ্ল্যাটে ফিরে এলো, কিন্তু ইয়াকজান কোথাও ছিল না, তার কোনো চিহ্ন ছিল না। তারা এতিমখানার ফোন নম্বরে কল করলো, কিন্তু নাম্বারটি অকার্যকর ছিল। তখন তারা সেই ঠিকানায় গেল যেখান থেকে তাকে এনেছিল। তারা দেখল এতিমখানাটি বন্ধ এবং এর গেট ধুলো ও মাকড়সার জাল জমে আছে। যখন তারা এলাকার লোকজনকে জিজ্ঞাসা করলো, তারা এক হতাশাজনক খবর দিল, এতিমখানাটি দশ বছরেরও বেশি সময় ধরে বন্ধ হয়েছে। দম্পতি যেন এক দুঃস্বপ্নের মধ্যে ছিল, কিন্তু তারা এই বিপদ থেকে বেঁচে ফেরার জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানালো। তারা তাদের বাড়িতে ফিরে গেল এবং বারবার নিজেদের মধ্যে বলতে লাগলো, সব বন্ধ দরজা খোলার মতন নয়, আর যার ভালোবাসা দরকার তাকেই ভালোবাসা দেওয়া যায়, কারণ হয়তো সে তার যোগ্য নয়। কিছুদিন পর স্ত্রী গর্ভবতী হলো। ভাগ্য হয়তো এই কঠিন অভিজ্ঞতার জন্যই অপেক্ষা করছে।